গত বছর আপনারা মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পুতুল নাচের ইতিকথা সিনেমাটি দেখেছেন। আশা করি অনেকেরই ভালো লেগেছে। তবু ছবিটা সেরকম চলেনি, যদিও পরিচালক সুমন মুখোপাধ্যায় যথেষ্টই চেষ্টা করেছেন চরিত্র অনুযায়ী শিল্পী নির্বাচন করে ছবিটি পরিচালনা করার। এক প্রকার ভালোই হয়েছে, কিন্তু ওই কমার্শিয়ালি সেইভাবে সাকসেসফুল হয়নি। জানেন, এই ছবিটি 1949 সালের 29শে জুলাই কলকাতায় মুক্তি পায় শ্রী প্রাচী আলেয়াতে। এই ছবিটি তখন পরিচালনা করেছিলেন অসিত বন্দ্যোপাধ্যায় এবং এই ছবিটির সুর দিয়েছিলেন জ্যোতিরিন্দ্রনাথ মৈত্র এবং গানগুলি লিখেছিলেন ওই জ্যোতিরিন্দ্রনাথ মৈত্র, বিনয় রায়। এবং ছবিটিতে অভিনয় করেছিলেন অমিয় বন্দ্যোপাধ্যায়, কালী ব্যানার্জি, গৌতম মুখার্জি, নরেশ বসু, সজল রায়চৌধুরী, সুকুমার মুখার্জি, ভূপেন্দ্র চক্রবর্তী, কুমার মিত্র এবং অভিনেত্রীদের মধ্যে ছিলেন নীলিমা দাস, অমিতা বসু, শান্তা দেবী, উমা গোয়েঙ্কা এবং একজন অতীতের নামকরা অভিনেতা তারা ভাদুরী। ইনি শিশির কুমার ভাদুড়ীর ফ্যামিলির সাথে যুক্ত ছিলেন। উষা দত্ত, ছন্দা মজুমদার এবং জীবেন বসু, আরও অনেকেই। এই ছবিটি তখন রিলিজ করে ভালোই হিট হয়েছিল এবং তখনকার বাঙালি এটাকে খুব সাদরে গ্রহণ করেছিলেন। কিন্তু বর্তমানকালে সুমন মুখোপাধ্যায়ের ছবিটিকে সেইভাবে গ্রহণ করতে পারলেন না। জানি না এটা সেকালের বাঙালি আর একালের বাঙালির মানসিকতা তফাৎ কিনা। নমস্কার।